আপনারা একটু বিগত দিনে পিছিয়ে যান, তখন দেখবেন গরুর নাঙলে চাষ হতো, এত সার ছিল না, এত কীটনাশক ছিল না। আমাদের একটা কীটনাশকের দোকান ছিল, সারের দোকান ছিল, তখন দেখতাম একটা সাদা কৌটোতে সুমিডন বা ডেমোক্রিম নামে এরকম কি একটা কীটনাশক ছিল, সেটা যে কোনো চাষি যে কোনো ফসলের জন্য সেই একটাই কীটনাশক দিত। কিন্তু বর্তমানে এত পরিমাণে কীটনাশক বেড়েছে, দোকানে দোকানে দেখবেন প্রচুর পরিমাণে কীটনাশক। কিন্তু এখন বর্তমানে এত কীটনাশক, এত কিছু অ্যাপ্লাই করেও সেই পরিমাণে ফলন নেই। কিন্তু কেন? আজকে সেই টপিক নিয়েই কিছু কথা বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর দেখতে দেখতে একটু লাইক কমেন্টটা সেরে নেবেন। তো এখন কৃষকরা কি করে, তখনকারের দিনে তো ট্র্যাক্টর ছিল না, নাঙলে চাষ হতো। তো এখন আপনারাই বলুন যে আপনারা ফসল চান নাকি জমি সৌন্দর্য চান? যদি জমি সৌন্দর্য চান তাহলে রোটাভেটার দিয়ে চাষ করুন, আর যদি ফসল চান তাহলে কাল্টিভেটার দিয়ে, অর্থাৎ টানা ফাল দিয়ে চাষ করুন। রোটাভেটার আর কাল্টিভেটার, আজকে এ দুটো নিয়েই কথা বলবো, যে টানা ফাল আর রোটার। এখন দেখবেন প্রত্যেকটা কৃষক সেটা ওই রোটাভেটার দিয়ে চাষ করছে, অর্থাৎ রোটার দিয়ে চাষ করছে। তো রোটার দিয়ে চাষের মানে অসুবিধাগুলো কি কি? রোটারের ফালগুলো দেখবেন এই রকম চওড়া হয় আর এই রকম ঘুরতে থাকে। তো আপনার জমিতে যখন রোটাভেটার দিয়ে আপনি চাষ করছেন, তখন জমির নিচের অংশটা একদম যেরকম মানে সমান হয়ে যায়, এতটাই শক্ত হয়ে যায়, আপনি জমির মাটি একটু সরিয়ে দেখবেন এতটাই শক্ত হয়ে যায় যে সেখানে কোনো ফসলের সূক্ষ্ম শিকড়গুলো প্রবেশ করতে পারে না। আর রোটাভেটারে মাটি আপনার কতটুকু হয়? চার আঙুল থেকে ছ আঙুল, তার বেশি মাটি হয় না। তো এই মাটির উপরেই যতটুকু খাবার আছে সেটুকু নিয়েই তাকে বড় হতে হয়। তো কি করে ফসল হবে? আর আপনি যদি টানা ফাল দিয়ে চাষ করেন, তো টানা ফালের সুবিধাটা কোনখানে? টানা ফালের সুবিধাটা হচ্ছে, টানা ফালগুলো দেখবেন এই রকম হয় আর নিচেটা তো সরু থাকে। তো যখন আপনি টানা ফাল দিয়ে চাষ করছেন, দেখবেন অন্তত পক্ষে এতটা, মানে প্রায় এক ফুটের কাছাকাছি মাটির গভীরে প্রবেশ করে টানা ফাল, এবং সেটা মাটির নিচের অংশ চিরে দেয়। তো চিরে দেওয়ার ফলে আপনি যখন ফসল বুনছেন, তো শিকড়গুলো সেই চির দিয়ে নিচে চলে যায়।
তো আপনারা এখনও সময় আছে, আপনারা ওই রোটাভেটারকে ছাড়ুন, রোটারকে ছাড়ুন, রোটার দিয়ে চাষ করবেন না। হ্যাঁ, রোটার কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? যারা সবজি চাষ করে, মাটির উপরের অংশটা অনেক ঢেলা আছে, সবজি লাগাতে গিয়ে অসুবিধা হবে, উপরটা একবার মাটিটাকে গুঁড়িয়ে দিন, ধুলো করে দিন, সেক্ষেত্রে আপনি রোটার ব্যবহার করুন। কিন্তু আপনারা যখন সাধারণ রাই, সরিষা, গম, পাট, ধান চাষ করছেন, তখন আপনারা কেন রোটাভেটার ব্যবহার করবেন? তখন শুধু কাল্টিভেটার ব্যবহার করুন। আর দ্বিতীয় কথা, যে অনেকেই বলে যে এখন মাটিতে কিছুই নেই, মাটি শেষ হয়ে গেছে। না, মাটিতে সবই আছে। আমাদের একটু বোঝার ভুল হয়, মাটিতে সবই আছে। আমরা দেখবেন যখন চাষ করি তখন সেই একই ফসল চাষ করি। অর্থাৎ আমাদের উচিত একটু চাষটাকে ঘুরিয়ে ফিরিয়ে করা। ঘুরিয়ে ফিরিয়ে করা মানে সব গাছের শিকড় কিন্তু সমান হয় না। কোনো গাছের শিকড় অনেকটা ডিপে যায়, আবার কোনো গাছের শিকড়, কোনো ফসলের শিকড় দেখবেন মাটির চার আঙুল নিচে থাকে। তো আমাদের একটু ঘুরিয়ে ফিরিয়ে একটা দুটো বছর হয়তো অল্প যে শিকড়গুলো হয়, যেমন ধানের শিকড় দেখবেন অল্প হয়, আবার পাটের শিকড় দেখবেন অনেকটা গভীরে যায়। তো এই রকম ঘুরিয়ে ফিরিয়ে আমাদের একটু চাষ করতে হবে, যাতে করে শিকড়টা অনেক ভিতরে যায় আর উপরে থাকে। তাহলে কোনো ফসল যখন গভীর বড় ফসল মানে শিকড়ের ফসল চাষ করবেন, তখন সে মাটির গভীর থেকে খাবার নেবে। আর আমরা যদি বারবার সেই একই চার ইঞ্চি যে শিকড় হয়, ছয় ইঞ্চি, সেই ফসলের চাষ করি, তো সে তো মাটির উপরিভাগ থেকে খাবারটা নিয়েই নেবে। আপনারা একটা পরীক্ষা করে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের রেজাল্ট আসবে। অনেকেই বলছে মাটি খারাপ, মাটি খারাপ না, মাটির উপরিভাগটা খারাপ হয়েছে। আপনারা কোনো জমিতে অল্প পরিমাণে, সেটা দশ কাঠা হোক, আপনারা যদি জেসিবি পান, তো জেসিবি দিয়ে অন্তত পক্ষে এক থেকে দেড় ফুট মাটি উল্টে দেবেন। অর্থাৎ যে মাটিটা আছে জেসিবির ফাল দিয়ে সেটাকে উল্টে উপরে আনবেন, তারপর সেটাকে চাষ দিয়ে আপনি ফসল বুনুন, দেখবেন রেজাল্টটা একদম ফসল আপনার জমি থেকে উপচে পড়বে, কথা দিচ্ছি, উপচে পড়বে। তার কারণ নিচের মাটির সেটা একদম, সেটা বলবো কি, চুপচাপ বসে আছে সেই নিচের মাটিটা, ভালো মাটি। কিন্তু আমরা তো সেই ছ ছয় ইঞ্চি বা চার ইঞ্চি মাটি নিয়েই খেলা করছি বা চাষ করছি। তো আপনারা সর্বশেষে আপনাদেরকে বলবো যে আপনারা চাষ করতে হলে একটু বুদ্ধি খাটান, আপনারা রোটাভেটার ছাড়ুন, কাল্টিভেটার দিয়ে চাষ করুন। আর রোটাভেটার কাল্টিভেটারের বলুন একটাই অসুবিধা, আমরা যখন জমিতে কোনো ফসল ছিটিয়ে দিই, তো ফসলটা যদি চাপ না হয়, একটু চাপ না পড়ে, তাহলে ফসলটা বের হবে কি করে? তার ভিতরে যদি মাটির ভিতরে বাতাস চলাচল করে তাহলে তো ফসলটা বের হবে না, বীজটা শুকিয়ে যাবে, মাটি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আগেকারের দিনে যখন গরুর নাঙলে চাষ হতো, তো মইটা উপরে যে মই দিয়ে মাটিটাকে চাপা হয় সেটা খুব ভালো পরিমাণে হতো।
কিন্তু এখন সেই রোটাভেটার আর কাল্টিভেটার বলুন, সেখানে তো মইটা ভালো পরিমাণে হয় না, তো ফসল বের হবে কি করে? অনেকেরই সমস্যা দেখছি, তারা জমিতে ভালো জো আছে, ফসল বুনেছে, অথচ ফসল বের হচ্ছে না। কিন্তু কেন? তার মূলেই হচ্ছে কাল্টিভেটার আর রোটাভেটার। আপনাদেরকে রোটাভেটারকে ছাড়তেই হবে। আপনারা কাল্টিভেটার দিয়ে চাষ করুন, জমিতে বড় বড় ঢেলা হোক, অসুবিধা কি আছে? আপনারা জমি সৌন্দর্য চান, কেন সৌন্দর্য? আপনাদের দরকার ফসল। তো আপনারা যদি টানা ফাল দিয়ে চাষ করেন না, জমিতে বড় বড় ঢেলা উঠবে, উঠুক, নিচেকারের মাটি উপরে আসছে, তাতে তো আপনারই সুবিধা। আর আপনার ফসল যখন বীজ ছিটিয়ে দেবেন, যখন একটা দুটো একটা দুটো ফসল বের হবে, যখন জলসেচের প্রয়োজন, যখন জলসেচ দেবেন, ঢেলা ঢেলা মাটিগুলো তখন শুকিয়ে যাবে। আর যখন শুকিয়ে যাবে, যখন জলসেচ দেবেন না, তখন দেখবেন ওই মাটিগুলো সব গলে ফসলের গোড়ায় গোড়ায় পড়েছে। এতে সারের পরিমাণ খুব কম লাগবে। আর যে কথাটা না বললেই নয়, আপনারা রাসায়নিক থেকে একটু বিরত থাকুন, একটু জৈবর দিকে আসুন। রাসায়নিককে আপনাদের ছাড়তেই হবে একটা দিন, আর না হলে কিন্তু জমিতে চাষ হবে না। কারণ আমরা সেই ছয় ইঞ্চি মাটি নিয়েই ঘোরাফেরা করছি। সেই ছয় ইঞ্চি মাটিতেই যদি আমরা বারবার বারবার রাসায়নিক দিই, আপনারাই বলুন কি হবে? তাই আপনারা রাসায়নিক থেকে একটু বিরত থাকুন আর জৈবর দিকে একটু বেশি ধ্যান দিন। আপনাদের গোবর সার থেকে শুরু করে আপনারা যদি পুকুরের পাঁক পান, যে কোনো সময় হয়তো কোনো জলাশয় পুকুর সেচা হয়েছে, সেখানে জল নেই, আপনারা সেই পাঁকটা এনে জমিতে দিন, তারপর চাষ করুন, রেজাল্ট দেখবেন। তো যাই হোক, আর বকবক করব না, আপনারা একটু বুঝে শুনে চাষ করবেন। আমার একটাই বলার উদ্দেশ্য, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে আপনারা একটু বুঝে শুনে তারপর চাষ করবেন। আর বুঝে শুনে যদি না চাষ করেন তাহলে কিন্তু অসুবিধা হবে, যে আমরা হুট হাট করে চাষ করে দিলাম, এটা করবেন না। জমি নির্বাচন করবেন যে কোন ফসলের জন্য কোন মাটি ভালো, সেটা দেখবেন, বুঝবেন, তারপর চাষ করবেন। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা কিন্তু শেয়ার করবেন। দেখবেন নিচে শেয়ারের একটা অপশন দেওয়া থাকে, ওখান থেকে শেয়ার করবেন, আর নিচে যে কালো কালারের থাকে ওখানে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অল নোটিফিকেশনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যতগুলো ভিডিও আপনাদের জন্য দেব প্রত্যেকটা সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে এইরকম সুন্দর একটা টপিক নিয়ে।